আপনি সংসদ সদস্য নির্বাচিত হয়ে এই শহীদ ফারুককে যারা হত্যা করেছে এবং শহীদ ফারুককে যারা হত্যা করেছে তাদের বিচার যাতে সুষ্ঠু হয় সেই দিকে আপনাদের লক্ষ্য রাখতে হবে। এটাই আমি আপনাদের কাছে প্রস্তাব করছি, তাই না? আপনাদের কাছে বিনয়ের সাথে আবেদন করে গেলাম যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে টাঙ্গাইল সদরে আপনার টুকু সুলতান সালাউদ্দিন টুকুর পক্ষে ধানের শীষ প্রতীকে আপনার জনগণের দ্বারে দ্বারে গিয়ে ভোট প্রার্থনা করবেন, যাতে নির্বাচনে আপনার টুকু সাহেবকে বিপুল ভোটের ব্যবধানে আপনারা বিজয়ী করতে পারবেন। এই লক্ষ্য নিয়ে আজকে থেকে আপনারা কাজ করবেন। এই আবেদন নিবেদন আপনাদের কাছে করে যাচ্ছি। কথা ঠিক না? এই টাঙ্গাইল জেলা একটি বৃহৎ রাজনৈতিক জেলা, আপনারা সকলে জানেন। এই রাজনৈতিক জেলায় ৮টা নির্বাচনী এলাকা আছে, তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য এবং গুরুত্বপূর্ণ টাঙ্গাইল সদর ৫, তাই না? সেটা টাঙ্গাইল সদর ৫-এ ভাইরা আমার, টাঙ্গাইল জেলা বিএনপির সভাপতি হিসাবে আমিও দলের কাছে মনোনয়ন চেয়েছিলাম, আরো একাধিক ব্যক্তি মনোনয়ন চেয়েছিল, তাই না? দল যাকে মনোনয়ন দিবে তার নির্বাচন তো আপনারা করবেন, তাকে তো ভোট দিবেন। দল যদি আমাকে মনোনীত করত, আমরা আপনার কাছে ভোট চাইতাম এবং সকল নেতাকর্মীরা আমার জন্য আপনাদের কাছে ভোট চেত, তাই না? দল মনোনয়ন দিয়েছে সুলতান সালাউদ্দিন টুকু সাহেবকে, তাই না? তাহলে কি আমরা দলের প্রতি যদি সম্মান দেখায়, দলের প্রতি যদি শ্রদ্ধাশীল হয়, তাহলে দলের নির্দেশ অবশ্যই আমাদের মানা উচিত না? তাহলে আমাদের কি করা উচিত টাঙ্গাইল সদরে? যেহেতু দল মনোনয়ন দিয়েছে সুলতান সালাউদ্দিন টুকু সাহেবকে, তাহলে সুলতান সালাউদ্দিন টুকু সাহেবের পক্ষে আপনাদের ধানের শীষ প্রতীকে ভোট চাওয়া উচিত নয়? অবশ্যই অবশ্যই উচিত। এবং আমি আপনাদের কাছে অনুরোধ করে গেলাম, প্রস্তাব রেখে গেলাম এবং আপনাদের কাছে বিনয়ের সাথে আবেদন করে গেলাম যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে টাঙ্গাইল সদরে আপনার টুকু সুলতান সালাউদ্দিন টুকুর পক্ষে ধানের শীষ প্রতীকে আপনার জনগণের দ্বারে দ্বারে গিয়ে ভোট প্রার্থনা করবেন, যাতে নির্বাচনে আপনার টুকু সাহেবকে বিপুল ভোটের ব্যবধানে আপনারা বিজয়ী করতে পারবেন। এই লক্ষ্য নিয়ে আজকে থেকে আপনারা কাজ করবেন। এই আবেদন নিবেদন আপনাদের কাছে করে যাচ্ছি। কথা ঠিক না? আরেকটি কথা বলবো, যেমন শহীদ ফারুকের আজকে স্মরণ সভায় আমরা সকলে এখানে অংশগ্রহণ করেছি, তাই না? তার জন্য দোয়া করবো মহান রাব্বুল আলামিন যেন শহীদ ফারুককে বেহেশত নসিব করেন, এটাই তো। আর একজন ভদ্রলোক, অমায়িক লোক, একজন রাজনৈতিক ব্যক্তিত্ব শহীদ ফারুককে যারা হত্যা করেছে এবং শহীদ ফারুককে যারা হত্যা করিয়েছে, এই পরিসর থেকে আমি বলে যেতে চাই এবং আমাদের নেতা সুলতান সালাউদ্দিন টুকু সাহেবকে আমি বলবো যে আপনি আগামীতে জাতীয় সংসদ সদস্য নির্বাচিত হবেন ইনশাআল্লাহ। আপনি সংসদ সদস্য নির্বাচিত হয়ে এই শহীদ ফারুককে যারা হত্যা করেছে এবং শহীদ ফারুককে যারা হত্যা করেছে তাদের বিচার যাতে সুষ্ঠু হয় সেই দিকে আপনাদের লক্ষ্য রাখতে হবে। এটাই আমি আপনাদের কাছে প্রস্তাব করছি, তাই না?
এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীকের পক্ষে সকলকে কাজ করার অনুরোধ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।